আমি তোকে বিয়ে করছি। আমি তোকে বিয়ে করছি।
আমার তো আসলে কেউ বেঁচে নাই, মুরব্বিগুলা সব মারা গেছে। থাকলে হয়তো বলতে পারতাম যে আম্মা, আব্বা অথবা নানা, দাদা, দেখো এই মেয়েগুলো আমাকে বলে যে
আমি তোকে বিয়ে করছি।
এটা কি বলে জানেন? নানা অবশ্য বলতো যে ওই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে গেছে সেই মেয়ে বলে, মার্কিন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট যেই মেয়েকে করছে সেই মেয়ে বলে, এই দেশে সব মানুষ করা শেষ, সেই মেয়ে আমাকে বলে যে
আমি তোকে বিয়ে করছি।
হ্যাঁ, কারো খেলা বাদ নাই। মানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থেকে শুরু করে ভিয়েতনামের প্রেসিডেন্ট পর্যন্ত সবার খেলা শেষ, সেটা বয়স যত কমই হোক বা যত ছোটই হোক, সেই মেয়ে বলে যে আমি তোকে বিয়ে করবো। তো এটা আসলে আমাদের আঞ্চলিক কালচারেও যে শুনবো সে হচ্ছে দাঁত লেগে যাবে গা ফ্যামিলিগতভাবে। আবার এইটা দেশের কালচার এরকম ইয়ে চলে না। আবার ইসলামিক কালচার চলার তো প্রশ্নই ওঠে না। তাহলে এটা কোন জাতের মেয়ে? তো তাহলে নিশ্চিত মুরব্বীরা হার্ট ফেল করতো, মারা যেত। অথচ এই মেয়েগুলাই বলতেছে যে এরা আবার রাজনৈতিক মেয়ে, এরা নাকি রাজনৈতিক মেয়ে। আমি আসলে জানি না, মানে আমার খুব শুনতে অজ্ঞান অজ্ঞান লাগে। হ্যাঁ, মানে <laughs> মার্কিন যুক্তরাষ্ট্র থেকে খেলে এসে মার্কিন যুক্তরাষ্ট্রের পুরুষরা পারে না এই মেয়েকে কন্ট্রোল করতে, আমি নাকি কন্ট্রোল করতে পারবো? ইসলামও নাই, আঞ্চলিক ভদ্রতাও নাই, আঞ্চলিক সৌহার্দ্যতাও নাই, আঞ্চলিক নিয়মও নাই, নীতিও নাই, কিচ্ছু নাই, খালি খেলবো। তো পুরুষতান্ত্রিক কোনো সম্পর্ক নাই। কি সম্পর্ক? সম্পর্ক তো রাজনীতি বিয়া।
আমি তোকে বিয়ে করছি।
তো বিল ক্লিন্টন নানা যদি বিয়ে করে তাহলে ওই মেয়েকে বিয়ে করা আমার দরকার আছে? দরকার নেই, কারণ উনি আমার একটা ব্যক্তি সম্পর্কের লোক, একটা সম্পর্ক কাজ করে। তো বিল ক্লিন্টন নানাকেও বিয়ে করে আমাকে বিয়ে করে, এটা আমার জন্য অপমানজনক, তাই না? সেই জন্য বললাম যে নানারা যদি বেঁচে থাকতো তাহলে বলতে পারতাম যে নানা তোমাকে বিয়ে করছে যেই মেয়ে, সেই মেয়ে সবাইকেই বিয়ে করছে, বিয়ে করার পর আমাকে করতেছে যে ও
আমি তোকে বিয়ে করবো।
আমি তো মনে মনে বিয়া করছি।
না না, তুমি এখন তাহলে কি কও? হ্যাঁ, এটা আমাদের বাঙালি কালচারে কতটা গ্রহণযোগ্য আমি জানি না, আমার অজ্ঞান অজ্ঞান লাগে একটু সেসব শুনতে। তো আমার মুরব্বীগুলো বেঁচে থাকলে মারাই যেত। মানে জানি না।